প্রথমেই হিট করছেন কামাল কাকা, দেখতে পাচ্ছেন তিনি কিন্তু রেড সহ তিনটি সাদা গুটি পকেট দিয়ে দিয়েছেন। হাতের কাছে ব্যাস দিয়ে তিনি কভার করছেন, সুন্দর। হাতের কাছে দেখতে পাচ্ছি একটি ইজি গুটি, তিনি ইজি গুটি খেলার চেষ্টা, সুন্দর। দেখা যাক, আর মাত্র চারটি গুটি সাদাকে টাচ করে কিন্তু ইজি গুটি খেললেন এবং আরও একটি গুটি কিন্তু তার হাতে চাবি হয়ে গেল। আর মাত্র তিনটি গুটি রয়েছে, তিনি চাবি দেওয়ার চেষ্টা করছেন, টেপটি নেওয়ার চেষ্টা, দেখা যাক। সুন্দরভাবে কিন্তু তিনি টেপ গুটিটি নিয়ে নিলেন এবং লাস্ট দুইটা গুটি টেপ খেলার চেষ্টা করছেন। দারুণ সুন্দর একটি টেপ কিন্তু তিনি পকেট দিয়ে দিলেন। তো দেখা যাক, লাস্ট গুটি দিতে পারলে কিন্তু প্রচুর পয়েন্ট পেয়ে যাবেন, কিন্তু মিস করে ফেললেন। স্ট্রাইক চলে গেল কিন্তু আব্বাস ভাইয়ের কাছে, তিনি কি করবেন বুঝতে পারছেন না। মাঠে কিন্তু প্রচুর পরিমাণে পয়েন্ট রয়েছে, তিনি প্রথমেই কিন্তু ব্যাস গুটি মিস করে ফেললেন এবং সাদা গুটিকে হালকা চান্স করার চেষ্টা করেছিলেন। তো দেখা যাক লিটন গুরু কি খেলেন এখানে। তিনি কিন্তু কালোকে টাচ করে অ্যাঙ্গেল খেলার চেষ্টা করছেন। ও হো, দারুণ একটি অ্যাঙ্গেল দিয়েছিলেন কিন্তু মিস হয়ে গেল। সজল ভাইয়ের হাতে স্ট্রাইক, তিনি স্ট্রাইক পেয়ে প্রথমেই ব্যাস খেলার চেষ্টা করছেন। আবারও কালো গুটি খেলছেন এবং সাদা গুটিকে হালকা চান্স করার চেষ্টা, কিন্তু পারলেন না। দেখা যাক কামাল কাকার হাতে আবারও স্ট্রাইক, তিনি ইজি পকেট দেওয়ার চেষ্টা এবং পয়েন্ট নিয়ে নিলেন কিন্তু কামাল কাকা।